গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। চলো আজকে সন্ধ্যের বেলা টিফিনটা রেস্টুরেন্ট থেকে না আনিয়ে ঘরেই তৈরি করি এবং অবশ্যই রেস্টুরেন্টের স্বাদ তাতে বজায় যেন থাকে সেই দিকে আমি খেয়াল রাখব। মোটা চাউমিন গরম জলে ভিজিয়ে নিলাম, সেই জলে 4 ফোঁটা তেল দিয়ে দিয়েছি যাতে চাউমিনটা গায়ে গায়ে না লেগে যায়। এবার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে আমি চাউমিনটা রান্না করব। দুটো ডিম নিয়ে ভুজিয়া করছি, একটু নুন শুধু দিয়েছি তাতে, কোনো লঙ্কা বা পেঁয়াজ কিছুই দেইনি। লঙ্কা পেঁয়াজ এর সঙ্গে দিলে ভালোভাবে ভাজা হবে না, ডিমটা পুড়ে যাবে, লঙ্কা পেঁয়াজ কাঁচা কাঁচা থেকে যাবে। তাই শুধু ডিম অল্প তেলে আমি সাদা ভুজিয়া করে নিলাম, কারণ মশলা আমি এতে দেবই না, সেই কারণেই হলুদ হোক বা অন্য কিছু হোক কিছুই দিলাম না। প্রায় 100 গ্রাম পেঁয়াজ কুচি আর 4 থেকে 5টা লঙ্কা কুচি দিয়েছি। তেল কিন্তু খুব কম পরিমাণেই দিয়েছি, তোমরা দেখো রান্নাতে যেমন তেল কম দিই আমি টিফিন তৈরিতেও তেল কমই দিয়ে থাকি। আর মশলা তো পারতে আমি দিই না, কারণ স্বাস্থ্যকর খাবার প্রয়োজন। সয়া সস 1 চামচ আর 1.5 চামচ বা 2 চামচ চিলি সস মিক্সড করে নিয়েছি, কারণ রেস্টুরেন্টের ফ্লেভার আনতে গেলে আমাকে এই সসগুলো একটু ইউজ করতেই হবে। আর টমেটো সস রেখেছি, যার ইচ্ছে তাকে খেতে দেব। নুন দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজার মধ্যে সেদ্ধ চাউমিনগুলো অ্যাড করে দিলাম। অল্প আঁচে একটু নাড়িয়ে নেব। ভুজিয়াগুলোও দিয়ে দিয়েছি। এবার মিক্সড করা সস দিয়ে আর একটু নাড়াবো। ওভেনের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, কারণ ওভেনের ফ্লেম যদি বাড়তি থাকে তাহলে সসগুলোর থেকে একটা পোড়া গন্ধ বেরোবে আর খাবারের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। চলো, রেডি হয়ে গেছে আমার ঘরোয়া চাউমিন রেস্টুরেন্টের স্বাদে। টমেটো সস অ্যাড করলাম, আমি অল্প খাবো তাই অল্প দিয়েছি, যে বেশি খাবে তাকে বেশি করে সস দিয়ে দেব। দেখো তোমরা কেমন হয়েছে, একটু খেয়ে আমাকে জানিও। ধন্যবাদ সবাইকে।